এই মুহূর্তে সবচেয়ে যেটা বড় আপডেট সেটা হচ্ছে বাংলার বাড়ির টাকা কিন্তু আগামী ডিসেম্বর মাসের মধ্যেই সবার অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। ইতিমধ্যেই কিন্তু মমতা ব্যানার্জি অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার কিন্তু জানিয়ে দিয়েছেন।
আমরা 12 লক্ষ বাড়ির টাকা দিয়ে দিয়েছি অলরেডি পুরোটা পশ্চিমবঙ্গ সরকার থেকে। আরও 16 লাখ বাড়ির নেক্সট ডিসেম্বরে একটা কিস্তি পাবেন এবং কাজটা এগিয়ে নিয়ে গেলে মে মাসে আর একটা কিস্তি পাবেন, অর্থাৎ 12 আর 16 28 লক্ষ।
কোন কোন জেলায় সবার আগে টাকা ঢুকবে এবং কোন কোন জেলা শীর্ষস্থানে রয়েছে আমরা কিন্তু আজকের এই ভিডিওতে দেখতে পাবো। ইতিমধ্যেই কিন্তু যাদের বাংলার বাড়ি প্রকল্পে PWL লিস্টে নাম রয়েছে, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে, তাদেরকে কিন্তু একটা SMS করে জানিয়ে দেওয়া হচ্ছে ভেরিফিকেশন করার জন্য। সেই SMS verification করার পরেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হবে। যাদের মোবাইলে এই SMS চলে এসেছে তারা কিভাবে ভেরিফিকেশনটা কমপ্লিট করবেন এবং যাদের মোবাইল ফোনে এখনও পর্যন্ত এই ভেরিফিকেশন মেসেজটি আসেনি তারা কিভাবে ভেরিফিকেশন করবেন। এছাড়াও PWL লিস্টে নাম থাকার পরেও কিন্তু অনেক উপভোক্তাদের নাম কেটে দেওয়া হচ্ছে। কেন কেটে দেওয়া হচ্ছে A to Z আজকের এই ভিডিওতেই। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আমরা জানি যে পশ্চিমবঙ্গে কিন্তু টোটাল বাংলার বাড়ি প্রকল্পের আওতায় 28 লক্ষ প্রার্থীকে কিন্তু টাকা দেওয়ার কথা রয়েছে। এর মধ্যে 12 লক্ষ বাড়ি কিন্তু অলরেডি তৈরি করে দেওয়া হয়েছে, ওদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। এবারে 2025-এর ডিসেম্বরেই কিন্তু 16 লক্ষ বাড়ি কিন্তু আবারও আপনারা পেতে চলেছেন। ইতিমধ্যেই কিন্তু রাজ্য সরকার সাংবাদিক সম্মেলনে জানিয়ে দিয়েছে যে আপনারা 16 লক্ষ বাড়ি পেতে চলেছেন। তার আগেই কিন্তু প্রতিটা ব্লকে প্রায় সার্ভে কমপ্লিট হওয়ার দিকেই, সুপার চেকিং কিন্তু অনেক জায়গায় হয়ে গেছে। এই চেকিংয়ের পর কিন্তু এই 16 লাখ হোল্ডারকে কিন্তু SMS পাঠানো হচ্ছে বলে সূত্রের রিপোর্ট। ইতিমধ্যেই কিন্তু সবার মোবাইল ফোনে একটা করে SMS পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই SMS পাঠানো কিন্তু অক্টোবর মাস অবধি পুরোটাই চলবে। তো যাদের মোবাইল ফোনে এখনও পর্যন্ত এই SMSটি আসেনি আপনারা ওয়েট করুন। যদি দেখেন যে এই অক্টোবর মাসের মধ্যেই আপনাদের মোবাইলে SMS আসছে না, তাহলে কিন্তু আপনারা ওই ভেরিফিকেশন লিঙ্কটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকেই কিন্তু আপনারা ক্লিক করে সেখান থেকেই মোবাইল নম্বর বসিয়ে এবং OTP verification করে এবং আপনার সমস্ত তথ্য আপনি দেখে নেবেন। দেখে নেওয়ার পরে যদি ঠিক থাকে তাহলে অবশ্যই সাবমিট করে দিবেন, তাহলেই কিন্তু আপনার ভেরিফিকেশন সাকসেস হয়ে যাবে। তো কিভাবে ভেরিফিকেশনটা করবেন একদম প্র্যাকটিক্যালে দেখা যাবে। তো ইতিমধ্যেই কিন্তু এরকম একটা মেসেজ সবার অ্যাকাউন্টে সবার মোবাইল ফোনে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা কি করবেন, যাদের মোবাইলে এই SMSটা এসছে তারা কিন্তু অবশ্যই এই নিচে থাকা আন্ডারটেকিং যে ওটার লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কে কিন্তু আপনারা ক্লিক করবেন।
তো যাদের এসএমএসটা আসেনি তারা কিন্তু কি করবেন, তারা হচ্ছে আপনারা গুগলে যাবেন, অথবা আমাদের এই ডেসক্রিপশন বক্সেই আমাদের লিঙ্কটা দেওয়া থাকবে, অথবা আপনারা গুগলে এসে সার্চ করতে পারেন undertaking wb.gov.in। এখানে কিন্তু সার্চ করলে কিন্তু আপনারা এখানে নিয়ে আসবে। এখানে আপনারা যে মোবাইল নাম্বারটা আপনারা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা কিন্তু আপনারা বসিয়ে দেবেন। আপনি যদি অন্য কোনো মোবাইল নাম্বার দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের শো হবে না। দেখুন আমি একটা মোবাইল নাম্বার দিচ্ছি, দেখুন বেনিফিশিয়ারি ফোন not found, মানে তারা খুঁজে পায়নি। এই জন্য আপনাকে কিন্তু সঠিক নম্বরটাই দিতে হবে। সঠিক নম্বর যখন দিবেন তখন গেট ওটিপিতে অপশানটায় ক্লিক করলে ওটিপি দিয়ে ভেরিফিকেশন করার পরেই কিন্তু সামনে কিন্তু সঙ্গে সঙ্গে এরকম একটা Self Declaration Form বের হবে, যেখানে লেখা রয়েছে আপনার ব্লক, আপনার জেলা, এরপরে কিন্তু আপনার ব্যাংকের নাম, আপনার অ্যাকাউন্ট নাম্বার, সমস্ত কিছু তথ্য কিন্তু আপনাদের দেওয়া থাকবে। দেওয়ার পরে নিচে কিন্তু আপনারা সাবমিট করে দিলেই কিন্তু আপনার কাজটা কমপ্লিট হয়ে গেল। এবার যাদের মোবাইলে এসএমএস এখনও পর্যন্ত আসেনি তারা আপনারা ওয়েট করুন। যদি আপনি সেই হোল্ডার হয়ে থাকেন, অর্থাৎ আপনাকে যদি ওরা সিলেক্টিং করে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনার মোবাইলে এসএমএস তারা পাঠিয়ে দেবে। এবং দেখেন যদি অক্টোবর মাস অবধি যদি আপনাদের না আসে তাহলে কিন্তু আপনারা এই লিঙ্কে ক্লিক করে কিন্তু ভেরিফিকেশনটা করে নেবেন। এবং যাদের হচ্ছে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম নেই তারা কি করবেন, অনেকেই প্রশ্ন করেছেন। তো আপনাদের বলে রাখি, আপনারা কিন্তু দিদিকে বলো একটা ফোন নম্বর রয়েছে, ওরা করে দিয়েছে, সেই ওখানে কিন্তু আপনারা কল করেন, আমি নাম্বারটা দিয়ে রাখবো। আপনারা যদি সেখানে কল করেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের বাড়িতে কিন্তু তারা লোক পাঠিয়ে দেবে। ইতিমধ্যেই কিন্তু যেখানে যেখানে খুব বন্যা দুর্যোগ হয়েছে সেখানে সেখানে কিন্তু ইতিমধ্যেই তাদের কাজ প্রায় কমপ্লিটের দিকে, মানে তাদেরকে বাড়ি দেওয়া হবে কিন্তু এরকম আশ্বাস দিয়েছেন মমতা ব্যানার্জি। ইতিমধ্যেই কিন্তু জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এই জেলাগুলোতে এসে কিন্তু তিনি বলেছেন যাদের বাড়ি ভেঙে গেছে সরাসরি কিন্তু তারা বাংলার বাড়ির টাকা তারা অ্যাকাউন্টে পাবেন। তো আপনারাও যদি সেরকম প্রবলেম থাকে যে আপনার সত্যিকারই আপনি বাড়ি পাওয়ার যোগ্য, আপনার সেরকম ইনকাম করার কেউ নেই, তাহলে কিন্তু আপনি অবশ্যই দিদিকে বলে যে নাম্বারটা রয়েছে সেখানে কিন্তু আপনি ফোন করে জেনে নিতে পারবেন, অথবা সেখানে কমপ্লেন করলেন, কমপ্লেন করার পর কিন্তু তারা আপনাকে আপনার বাড়িতে কিন্তু লোক পাঠিয়ে দেবে। যখন এনকোয়ারি হয়ে যায় আপনিও কিন্তু ওই তাদের সাথেই টাকা পাবেন, যাদের PWL লিস্টে নাম রয়েছে তাদের সাথেই কিন্তু আপনিও টাকা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং মোবাইলে ইতিমধ্যে SMS পাঠানো হচ্ছে, তারা অবশ্যই একটা করে স্ক্রিনশট শেয়ার করার চেষ্টা করবেন যাতে অন্য কেউ উপকৃত হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।